এদিকে তাকাও। ওয়াও, এগুলো বহুত, এগুলো অনেক টক হবে। করছি, করতেছি, তাড়াতাড়ি করো। দাদা আসো এবার, আসো, হয়েছে, আসো। রুই আসো, চলো আসো।
রয়্যাল টিউলিপ আছে না, রয়্যাল টিউলিপ, ইনানির পর রয়্যাল টিউলিপ, রয়্যাল টিউলিপের এখানে ভালো খাবার আছে।
হ্যাঁ রয়্যাল হ্যাঁ
আর হ্যাঁ,
তাহলে ওইখানে দেখা তখন। আচ্ছা ঠিক আছে। তে আমরা সানসেটটা কোথায় দেখবো? সানসেটটা আপনার
অনেক ভালো জায়গায় দেখাবো।
সানসেট দেখি কত দেখবে সানসেট।
সাগরে
এই হিমছড়ি আজ নামাজ পড়িও জহির, আজ নামাজ পড়িবার হিমছড়ি দিয়ে।
ওই হাত বাইর করে মজুর দেখাই দিচ্ছে সাদা।
চলে গেল তো।
আমরা চলে এসেছি হিমছড়ি।
দাঁড়াও,
আল্লাহ, হিমছড়ির ঘর ভেঙে গেছে, যেটি আগে ভালো ছিল।
খাবেন যা কম এই রোডে যেগুলো নাকি মানসম্মত হোটেল আছে কম দামে আমি দিতে পারবো না, এগুলো নিয়ে কাজে ইচ্ছা হবে না।
বাইরে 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 বাইরে। রুই, এই পানি বোতলটা নাও, নামতে পারবে না, নাও।
মসজিদ কোন দিকে? মসজিদ
মসজিদ এদিকে
আচ্ছা, আপনার নাম্বার দিয়ে রাখেন।
না
আপু দেবো ক্যাব দেবো আপু ক্যাব দিয়ে দিই একটা।
না না না, ক্যাপ রাখে আসছি।
এদিকে এদিকে দেখেন, এদিকে এদিকে। এভাবে থাকবে, ঠিক আছে?
দেখো মামাকে দেখো।
আরে বলতেছে
চলো হাঁটো হাঁটো, এই ওইদিকে হাঁটো, আসো। স্যুপ, এই আসো তোমরা আসো, এদিকে এদিকে এদিকে, এই হাঁটো। কোথায়? বাইরে? হ্যাঁ। ভিতরে দাম বেশি। এটা বন্ধ বন্ধ, আসো ওইদিকে আসো।
দেখো কি সুন্দর।
দেবো না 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 লাগবে না, লাগবে না।
দেখো রান্না কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ
এ ভাই সাবেন সাবেন।
আসো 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 আসো। ও দেখো ঝর্ণা দেখছো?
হুম দেখছি।
ও ও আমরা পড়তাম। এদিকে আসো একটু, এদিকে দেখো, এদিকে দেখো। রাহাত রাহাত এদিকে
আরেকজন জায়গা ওইটাই তো শিওর হচ্ছে, তুই বল যাবে না ফেলাই দিবে। হ্যাঁ
আগে উড় के जाएगा ना।
তামিল ফিল্ম বানাएगा।
গায়ে যেন না পড়ে।
পাওয়া যাবেন তো, লিচু বাইরে পাওয়া যাবে।
এখানে দেখো, কথা বলো।
এটা আমার
না, এটা মাম্মার
আমাদেরকে কেন এগুলার
চিকেন না খাবে, চিকেন খাবে দিয়ে জন্য
আচ্ছা ডাল আর আলু হতো
দিবে না তোমাদেরকে।
আমি এটা নিবে,
চাপ, এই পড়বে।
আমি এখান থেকে আমা আমি এখান থেকে খাবো।
বসো না, তোমাকে ভিডিওটা করি না। রুই হাত ধুয়ে আসো, হাত ধুয়ে আসো।
হাত ধোয়া না।
বাচ্চাদের ছবি তুলে।